প্রতিবারের মতনই আমি আমার ভিডিও শুরুতে একটা পোল করতে চাই, মানে আপনাদের মন্তব্য জানতে চাই। বাংলাদেশে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামায়াত ইসলাম কতটা ভোট পাবে আর বিএনপি কতটা ভোট পাবে? সুষ্ঠু ভোট বলতে আমি বোঝাতে চাচ্ছি, ধরেন আপকামিং যে নির্বাচনটা আসবে, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 3 বছর পরে হোক, যখনই হয়, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে, যদি বিএনপি করে, জামাত করে, জাতীয় পার্টি করে, তখন হয়তো একটা সমীকরণ হবে। কিন্তু ধরেন আপকামিং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না, শুধুমাত্র বিএনপি, জামাত এবং জাতীয় পার্টি, যদি এইরকম হয় তাহলে জামাত কত পার্সেন্ট ভোট পাবে বা কয়টা সিট পাবে, তারা কি সরকার গঠন করতে সক্ষম, নাকি বিএনপি অ্যাজ ইউজুয়ালি আমরা যেটা ভাবছি যে বিএনপি ক্ষমতায় যাবে? তবে এই প্রথমবারের মতন কিনা আমি জানি না, আমার একটু ডাটাবেসে ঘাটতি আছে, সম্ভবত এর আগে একবার হয়েছিল, এটা সম্ভবত দ্বিতীয়বার যদি আমার ভুল না হয়। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি চাচ্ছে খুব দ্রুতই সংস্কার কর্মকাণ্ড যতটুকু সম্ভব করে নির্বাচনটা সামনে নিয়ে আসার জন্য, গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্য। অপরদিকে জামাত এদিকে কিছুটা কৌশলী অবস্থানে আছে। তারা মনে করছে ডক্টর ইউনূসের সরকারটা আরও একটু সময় থাকা দরকার। এটাও একটা নির্দিষ্ট কারণ আছে। ডক্টর ইউনূসের সরকার যতদিন থাকবে ততদিন টেকনিক্যালি জামাতের জনবল বা পজিটিভ ইমেজ বাড়বে, বিএনপির কমবে। কেন কমবে? সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো এই মুহূর্তে অতি উৎসাহী বিএনপির কথিত কিছু নেতাকর্মীরা চালাই যাচ্ছে। আমি কথিত এই কারণে বললাম, হাইকমান্ড কিন্তু অ্যাকশনে আছে, দলের ঊর্ধ্বতন নেতারা অ্যাকশনে আছে, কিন্তু গ্রাম পর্যায়ে, পাড়া পর্যায়ে, স্থানীয় লোকাল বাজারে কোনো দলে পদ নাই, কমিটিতে কিচ্ছু নাই, এরকম আবার পদ টদ থাকলেও অযোগ্য কিছু অথর্ব আছে, তেলবাজি চামচামি করে, এরা কিন্তু বিএনপির বারোটা বাজাচ্ছে। তো সেই জায়গা থেকে বিএনপির জন্য যত নির্বাচনটা দীর্ঘমেয়াদী হবে ততটা কিন্তু ক্ষতিকর হবে। বিপরীতে জামাত তাদের পজিটিভ একটা ফেস কিন্তু তৈরি করতে পারছে। তো এবার জামাত ইসলাম যে ঘোষণা দিয়েছে এটা বিএনপির জন্য একটা বড় সড়ো চ্যালেঞ্জ। যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, আসলেও এই চ্যালেঞ্জের সংখ্যাটা কিন্তু বিএনপি এবং জামাত দুই দলের জন্যই ঝামেলা হতে পারে। আবার দুই দলের জন্য না হলেও ধরেন যদি কোনো কারণে সামহাও জামাত আর আওয়ামী লীগ জোট বাইদা ফেলে নির্বাচন হলে, তাহলে বিএনপির জন্য বিষয়টা ভারীও হতে পারে। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলছেন, এবার জামায়াত ইসলামী সংসদ নির্বাচনে, আগামী যে সংসদ নির্বাচনে আসছে, 300টি আসনেই তাদের প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়েছেন। সেই সঙ্গে জামাত শুধু একা নির্বাচন করার পরিকল্পনায় নাই, ইসলামী যে দলগুলো আছে, লাইক ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, যে দলগুলো আছে তাদের সাথেও ঐক্য করে টোটালি তারা একটা সেট আপে যাচ্ছে। আজকে নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার জেলা পরিষদ অডিটোরিয়ামে জেলা জামায়াতের আয়োজনের রোকন সম্মেলনে তিনি এই কথা বলেছেন। তিনি বলছেন, দেশের যেসব জায়গায় দুর্নীতিবাজ রয়েছে তাদের সরিয়ে ভালো এবং যোগ্য ব্যক্তিদের বসানোর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আহ্বান করছি। তো এখানে জামাতের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তো তাদের এই বক্তব্যটা আসার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তো অনেকেই ভাবছেন যে না, আসলে জামাতের সেই ক্যাপাবিলিটি আছে। আবার অনেকেই বলছেন যে না, যতই ক্যাপাবিলিটি থাকুক বাঙালি দিন শেষে দুইটা দলের উপরে ম্যাক্সিমাম ভরসা করে, আর জামাতের শক্তি বাড়ছে। তো একটা দল যেহেতু আউট অফ মার্কেট, তাহলে ধানের শীষ বা জাতীয়তাবাদী দল তারাই আসলে বিজয়ী হতে যাচ্ছে। এখন আপনি কিভাবে দেখছেন? বাট আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হচ্ছে, যদি নির্বাচন লম্বা সময় পিছায় যায়, সামহাও 2-3 বছর হয়ে যায়, যেই কাজগুলো এতদিন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ করতো, মানে একদম ল লেভেলে, তবে আওয়ামী লীগের তো ফুল টিমটাই করতো সর্বশেষ, কারণ একটা অপকর্ম করলে সেটাকে ঢাকার জন্য দলীয় হাইকমান্ডরা বা যারা আছেন বা যারা ছিলেন তারা নানান বক্তব্য দিতেন, আর কথায় কথায় বিএনপি জামাত বিএনপি জামাত একটা বক্তব্য দিতেন। এইটার আবার কিছুটা রূপরেখা এখন আমরা দেখতে পাচ্ছি, যেখানে যেই ঘটনা ঘটে সেখানে আবার কিছুটা আওয়ামী লীগ বা ছাত্রলীগ এই কানেক্টিভিটিটাও আসতে যাচ্ছে। তো এইটা হবে কি যে যদি 2-3 বছর ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাকেন তাহলে নানান ঘটনা ঘটবে, আর সেই ঘটনাগুলোতে মানুষের কাছে মনে হবে আওয়ামী লীগের বিএনপির মধ্যে পার্থক্য কি। সো বাঙালি জাতি ইন্টেনশনালি মাথায় এটাও কাজ করতে পারে যে না, এবার একটা নতুন দল নিয়ে আসে জামায়াত ইসলাম। এটা একটা শ্রেণীর মানুষ ভাবতে পারে। তবে অনেকে আবার ভাবেন জামাত যদি ক্ষমতায় আসে কট্টর ইসলামপন্থী মেন্টালিটি বাংলাদেশ আফগানিস্তান টাইপ হয়ে যাবে, অথবা ধরুন আমাদের ইয়াং জেনারেশনের যেটা বড় অংশ যারা কি বলা হয় যে মানে আধুনিক দুনিয়ার মধ্যে বসবাস করছে, যেগুলা জামাত ইসলাম আসলে থাকবে না বা এগুলা করা সম্ভব হবে না, তরুণ ভোটারদের বড় একটা অংশ তারা কিন্তু আবার এই জিনিসটাকে পজিটিভ নিচ্ছে না। তারা মনে করছে যে না, অ্যাজ ইউজুয়াল যেই সেকুলার যে আমাদের দলগুলো আছে সেকুলার মেন্টালিটিতে হাঁটে, তাদেরকেই ক্ষমতা আনা দরকার। তো পরিসংখ্যানটা আসলে অনেকটা জটিল, এটা সময় হলে বোঝা যাবে। তো আপনি কি ভাবছেন যে জামাত 300 আসনে যেই প্রার্থিতা দিচ্ছে, বিএনপিকে এত বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সেই চ্যালেঞ্জটাতে তারা কতটুকু সফল কাম হবে? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।